এই চো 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 তাহলে চো।
তো বন্ধুরা আমরা সেই জায়গাটা চলে এসেছি যেখানে একদিন আমাকে আক্রমণ করেছিল, তার তারপরে ট্যাপাকে, তারপরে এই বাবাকে সে ফেলে রেখেছিল তিন দিন ধরে। সেই জায়গাটা বাবা আজকে বলেছিল যে বদলা নেবে, প্রতিশোধ নেবে। তাই বাবা দু তিন দিন ধরে নাকি এখানেই ছিল, ও সারা রক্ত মক্ত নাকি চুষেছে এরকমটাই তো বললো।
বাবা বলেছে
বাবা ফোন টোন করে ডাকলো, তাই আমরা তাড়াতাড়ি আসলাম। আজকে নাকি ওই ওর শেষ দিন হবে মনে হয়।
তো বাবা কি করতে পারে দেখবো,
ও দেখ কিরম করছে বাবা,
পাগল হয়ে গেছে নাকি
না ইয়ে করে দিচ্ছি।
ওর উপরে রেগে রয়েছে না, সেই বাবার সব রক্ত চুষে নিল, বাবার উপরে রেগে রয়েছে একদম।
হ্যাঁ
বাবা? সে যেদিন থেকে বাবার সাথে ওই হয়েছে বাবা সে রেগেই আসে, ওর উপরে একটু শান্ত হচ্ছে না। আমরা দেখবো আজকে কি হয়, ওর শেষ দিন না কার শেষ দিন হয় দেখবো।
বাবার শেষ দিন হয় না ওর শেষ দিন হয়, আজকে দেখবো। এক করছে শাক খাওয়া ভালো,
আগুন শেষ হয়ে যাচ্ছে তো।
আমার মনে শেষ হলেই বাবার কিছু হয়ে যাবে। তাহলে কবে থেকে বা
আজকে ওকে মেরেই ফেলবো,
কি বলতে দেখেছিস?
মেরে ফেলবো আজকে।
এখানে কি দেখলাম একটা
অনেক চালিয়েছি।
কোথায়
এদিকটা করে, ওই মনে হয় অ্যাটাক করার চেষ্টা করেছে মনে হয়।
কই নেই তো, এটা অ্যাটাক করতে পারে। হ্যাঁ সাবধানে।
হ্যাঁ বাবা দা কিরম করছে, চোখ মুখ বাবার ইয়ে হয়ে যাচ্ছে। এটা
আগুন তো নেমে গেছে বাবার।
এমনি ধরে যাবে,
বসে কিছু করিস না, বাবাই যা করো করো।
কেমন করছে দেখ বাবার চোখগুলো কেমন হয়ে যাচ্ছে।
এইদিকে এইদিকে আছে মনে হয়, এইদিকে
এই দিক দিয়ে আসবে নাকি?
এদিকে আসবে এখন কি বাবাও তো চুপচাপ আছে।
কি জানি
কোন দিকে লাইবে দেখিস তো, ভয় করছে কিন্তু খুবই আমার।
কি করছে, রক্তপান করছে না কি করছে? কালী ঠাকুরের মতো।
কি জানি
কোন দিকে লাইবে এখন কি জান
বাবা দেখছে মানে কোন দিকে আছে, রক্ত দিয়ে চুষেছে বাবা তো বললো, তুই বললি।
হ্যাঁ এদিকে আসছে, এদিকে এদিকে আসছে হাতটা, এদিকে চলে যাচ্ছে হাতটা,
এই দিক দিয়ে আসবে নাকি?
এইদিকে এইদিকে হাতটা যাচ্ছে।
কি হলো বাবা?
আগুন নেমে গেছে, এবার মনে আইবে। ধোয়া হচ্ছে তো খুব। বাবা কিছু করো শিগগিরই,
প্রচুর ধোঁয়া হচ্ছে, আগুন ধরা বাদে ধোঁয়া হচ্ছে খুব।
বাবা আবার আগুন জ্বলিয়ে ফেলবে।
বাবা আগুন থাকতে থাকতে ওকে ডেকে নাও।
দিক থেকে আসবে এখন কি জান বাবা এখন কি করছে, ডাকছে মনে হয়।
জায়গাটা একটু
এদিকটা করে কি দেখলাম,
ওই যে কি বলছে, কুকুরের মতো করছে তো।
বাবা হাড় বেরিয়ে গেছে, কদিন ধরে না খেয়ে তাহলে মানে যোগ্যটা করছিল বাপ।
হুম,
কি দেখছে, কি দেখছে এদিকটা।
বাবা কোথায় আছো বলো? কোন দিকে?
সঙ্গীকে নিয়ে গেছে, ওখানে রয়েছে, ধর মার ধর মার, ওখানে রয়েছে, তাড়াতাড়ি ধরে রাখ।
ওইদিকে সামনে, এই তো এখানে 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 এখানে,
এই যে এখানে আছে, আয় ক্যামেরাম্যান আয়।
তোল তোল তোল,
এই যে এখানে
পুরো শুকিয়ে গেছে তো একদম, এখানে পড়েছিল নাকি?
শুকিয়ে গেছে বা চোখে চোখে লাগছে।
প্যান ম্যানও ছিঁড়ে বেরিয়ে গেছে।
আমার নিয়ে যেতে বললো তো।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, শুকিয়ে গেছে কিন্তু ভার কমেনি।
হ্যাঁ
এই কি ডাকছে দেখ,
হুম, কেমন কেমন করে
ওরই মনে হয় সঙ্গীরা। এই ওর সঙ্গীরা চলে এসছে, সঙ্গীরা মনে চলেছে।
আজকে শেষ করবো, ওরা কেউ আসতে পারবে না এখানে, তোর জীবন
শেষ করেছে।
ওর কাটা জায়গায় দেখ কিরম কি হয়ে গেছে, চুলমুল হয়ে গেছে শুকিয়ে।
শেষ হচ্ছে।
মুখ নিয়ে চুল হয়ে গেল।
আরে যে কেটে গেলে দেখিস না চুলমুল হয়ে যায় এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও কি করবো বাবা, করে দাও তাড়াতাড়ি, এ শেষ করে দাও, এইখানে শেষ করে দাও একে।
এটাকে শেষ করে ফেলবো। মার তুই মার দেখি, কত কিচ্ছু হবে না, যত মারবি কিচ্ছু হবে না।
সেই তোর
ছেলে মানুষ তো এটা, আর কি দিবে।
তোকে ধরবে এবার, এখন হাত দিলি ওকে
ছাট ফাট
এই পুরো মরে গেছে তো মনে হচ্ছে নাকি?
কিছু তো করছে। আগে যেন অ্যাটাক,
বাবা এর আগে থেকেই রক্ত চুষে একদম একে শেষ করে ফেলেছে, এর আর শক্তি বলতে কিচ্ছু নেই।
আগে যেমন অ্যাটাক করতো এখন অ্যাটাক কিন্তু অ্যাটাক করছিল না কেন?
বেঁচে আছে না মরে আছে না কিছু তো বোঝা যাচ্ছে না।
এতক্ষণ যে অ্যাটাক করে দিত।
তাহলে ভূতেরও মৃত্যু হয়। ওই যে নড়ছে,
ও শেষ, বাবা এবার বাবা এবার শেষ করে দিয়েছে।
ধুক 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 করছে।
লাস্ট ফিনিশিং আছে মনে হয়।
হ্যাঁ ওই যে
হ্যাঁ বাবা মানে আনন্দ পাচ্ছে।
দেখেছো বাবা এর এমন অবস্থা করেছে, একে পুরো শেষ করে দিয়েছে।
শেষ, এবার শেষ।
বাবা তুমি
এর এমন অবস্থা করেছে, একে পুরো শেষ করে ফেলেছে বাবা। আমাদেরকে রিক্সা করে কিছুই করতে হয়নি।
এখানে মেরে ফেলবে,
হ্যাঁ
আগুনও তো আগুনও তো নেমে গেছে।
মেরে ফেলবে কে, মেরে ফেলবো কে, মেরে ফেলবে কে?
শিগগির করো তাড়াতাড়ি নিয়ে সঙ্গীরা চলে আসবে, জায়গা তাড়াতাড়ি করো।
আধমারা করেছি একে।
বাবা একে না ছুটে আত্মনা করে ফেলেছে, এখন জানি না কি হবে এর অবস্থা।
থাক বাবা মন্দির বল ঘুমিয়ে গেল মনে হয় বাবা। না তো
এই কেমন করছে,
শরীর টান টান হয়ে যাচ্ছে, শরীর টান টান হয়ে যাচ্ছে।
এ ওর ফুটে যাবে না, এবার শেষ, ওর আত্মা মুক্তি হয়ে যাবে।
শেষ শেষ মনে হয়।
এই
না না এখনো তো আছে জান দেখছি।
শেষ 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 নাকি? শেষ হয়নি?
না মরেনি, এত তাড়াতাড়ি মরে, মরে গিয়েও আবার মরে এত তাড়াতাড়ি,
মরেনি বলছে বাবা। বুড়া কাশি হয়ে গেছে, তুই তো বুড়া হয়ে গেছে
কিছুতেই শেষ করতে পারছে না বাবা। তিন দিন ধরে ওর সরে সরে যা, সরে যা,
বাবা। তাড়াতাড়ি শেষ করে ফেলে ওকে, আর এখানে থাকলে ভালো লাগছে না। ওই ছটফট ছটফট করছে তো,
ব্যথা লাগছে মনে হয়, লাস্ট ফিনিশিং আছে না।
ওর মুখ নিয়ে বলে চালাতে পারছে না, তাহলে বাবা কত চেঁচাতো।
কোথা দিয়ে চলে যাবে কি জান, মাথা নেই বলেই তাই খুব চেঁচাতো মনে হয়।
এবার শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে,
ওম মাধবাং নমঃ
সরে থাক, সরে থাক, কোথায় কি পড়ে যাবে তার নেই,
নমঃ।
হয়ে গেছে বাবা।
সরে থাক।
এই বাবার মেন মন্ত্র জানিস কি সব থেকে পাওয়ারফুল?
কি মন্ত্র
আমাদের
হ্যাঁ, ওটা সবসময় কাজে লাগায় না, কি বলতো?
কি?
পচা কলাই না মাম, ওই যে ওই মন্ত্রটা সব থেকে খতরনাক।
হ্যাঁ
সে কলা ভূতকে একবার মারলো না যেভাবেই,
হ্যাঁ
যে পচা কড়াই
হ্যাঁ হ্যাঁ কলা ভূতকে। এই শেষ মনে হয়,
শেষ চলে যায় ভালো,
আর নড়ছে না, এই তো শেষ।
শেষ।
বাবার অশেষ কৃপা,
যে জালি ছিল এই আমরা মুক্তি পেয়ে গেছি,
শেষ। তো বন্ধুরা একে পুরো শেষ করে ফেললো, কোনো চেঁচামেচি কোনো না কিছু করাতে, একদম কোনো আমাদের কিছুই করতে হলো না। বাবা একেবারে আগে থেকে সব ই করে রেখেছিলো, শুধু আমাদেরকে দেখানোর জন্য ডেকেছিলো। কিন্তু মানে আনন্দ পেলাম, একটু মজা পেলাম যে একটা মানে সব অন্য বদমাশি শক্তি বদমাশি শক্তি মানে চলে গেল।
অন্য জগতের শক্তিকে সমাপ্ত হলো।
হুম তো বন্ধুরা
শান্তি হয়ে গেল।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে।
তো এখানেই থাকবে নাকি?
বাবা দে দে, এটাকে পুঁতে দিয়ে চলে আসবে।
তো আমরা চলে যাচ্ছি। তো বাবা দেখা যাক কি করে।
তোরা চল যা, একে আমি এখন আমার খিদে পেয়েছে খাবো।
এই দেখ
কি হচ্ছে
এই যত বেরো বেরো বাবার
বাবা রে, কি করছে?
বাবা, অনেক ভয়ঙ্কর যাচ্ছে এবার।
হ্যাঁ এই ঠিকই বলেছি, বাবার অন্য রূপ দেখতে পেয়ে গেছি রে।
পাড়া পাড়া পাড়া, এখানে থাকা যাবে না, বাবার অন্য রূপ দেখে ফেললাম। তো বন্ধুরা দেখেছো, এখন টাটা।